মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? সে আপনি জানেন যে আমি র্যাব দশ যাত্রাবাড়িতে তিন বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে ফোর্স সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশু দিন একজন বলল যে ভাই মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? তো ওরা বললো যে ভাই মারের কেউ ভয় পায় না, কিন্তু হাদি ভাইয়ের গায়ে যদি একবার হাত তুলে ফেলতে পারে ওদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আমি ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদি ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়তেরা মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদি ভাইয়ের উপর থ্রেট থাকবে তিন দিন। আজকে যে আপনারা জানেন যে আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছে, আগামীকাল জুমার নামাজ পরে একটা কর্মসূচি আছে, মশাল মিছিলের কর্মসূচি, পরশুদিন লকডাউন কর্মসূচি আছে। তো এই তিন দিন মিনিমাম হাদি ভাইয়ের সাথে থাকবো। যেহেতু কথা বললে উনি শুনবেন না। হাদি ভাইকে ভালোবাসি মন থেকে। হাদি ভাই কতটা রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন সেটা নিয়ে এখন ভাবছি না, এটা দিনে দিনে মানুষ জানতে পারবে উনি কতটা রাজনীতিবিদ। কিন্তু আমি ওনাকে যেটা মনে করি, আমাদের আন্দোলন সংগ্রামের যে রেসটা ছিল, যে ট্র্যাকটা ছিল, এই ট্র্যাকের একদম বিশ্বস্ত রেসের ঘোড়া। আমরা কখনোই হাদি ভাইকে হারাই যাইতে দিতে পারি না এবং এটা বিশ্বাস করি হাদি ভাই যদি এই রানটা ধরে রাখেন, এই রান তিনি একদিন শেষ করবেন। আমার রাজনীতির এলাকা ছেড়ে আমি এখন হাদি ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি একটা মাত্র কারণেই, এই বিপ্লবী মুখগুলো, এই বিপ্লবী মানুষগুলো যেন কোনোভাবে আতঙ্কিত না হয়, এই মানুষগুলো যেন কোনোভাবে হারিয়ে না যায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নুরু ভাইয়ের উপর কিন্তু একটা খুব গুরুতর একদম জীবন নাশের একটা হামলা হয়েছিল। আপনারা দেখেছেন এনসিপির উপর একটা হামলা হয়েছিল, ফুয়াদ ভাইয়ের উপর হামলা হয়েছিল। হামলা একবার হয়ে গেলে তার বিচার কিন্তু আর বাংলাদেশে হচ্ছে না। তো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু হাদি ভাই কথা শুনবে না এবং হাদি ভাইয়ের উপর হামলা হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, আমার মনে হয় যে যদি আমি দূর থেকে বা তাকে ভালোবাসতেই জানি, তো হাদি ভাইয়ের উপর আক্রমণ হওয়ার আগে নিজে যে একটু সেই আক্রমণটাকে প্রতিহত করার জন্য আমি আগামী তিন দিন হাদি ভাইয়ের সাথে সাথে থাকবো, দূর থেকে নজরে রাখবো। যেহেতু আমার নজরটা একটু তীক্ষ্ণ, হ্যাঁ, আমি হাদি ভাইকে নজরে রাখার চেষ্টা করব যেন হাদি ভাইয়ের উপর কোনো রকম কোনো আক্রমণ না আসে।